আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি রিলিজ করতে যাচ্ছি আমার একদম চ্যানেলের নিজস্ব এপিকে, মোড এপিকে, যেটির মধ্যে আপনারা unlimited money, unlimited bus skin, unlimited আপনার Bangladeshi OBB A to Z, unlimited traffic A to Z আপনারা পেয়ে যাবেন। আজকের আপনার ভিডিওতে একদম স্পেশাল একটা OBB দিব, যেটা এই ওবিবিতে আপনারা কী পাচ্ছেন? প্রথমত আপনারা পাচ্ছেন নো ড্যামেজ ফাইল, আপনাদের গাড়ি কোনোভাবে ড্যামেজ হবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের আনলিমিটেড মানি। আপনারা এখানে যে মানিটা দেখতে পারতেছেন এটা আসলে ফ্যাক্টর করে না, আপনারা জাস্ট শপে যাবেন এবং আপনারা যে কোনো বাস নির্দ্বিধায় ক্রয় করবেন, কোনো প্রবলেম হবে না আপনাদের। এটাই আপনাদের বাস ক্রয় করার পর জাস্ট ইউজ করবেন এবং সেই বাস স্ক্রিনটি আপনারা দেখতে পারেন এখানে কতগুলো বাস স্ক্রিন আছে। আপনাদের বাংলাদেশে যে স্ক্রিনগুলো আছে সব এখানে পাবেন আপনারা, হানিফ, ইকনো সার্ভিস, সাকুরা, সব কিছু এখানে পাবেন আপনারা। আপনারা নিজেরা খেললেই বুঝতে পারবেন আমার এপিকেটা কেমন। তো চলুন দেখা যাক কীভাবে আপনারা এপিকে এবং OBB সেট আপ করবেন, কীভাবে ডাউনলোড করবেন, একদম ইজি প্রসেসে সব কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর পর্যায়ে আপনাদের প্রথমে যে ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন সেই ভিডিওটা জাস্ট একদম দেখবেন ডেসক্রিপশন বক্স যেটা রয়েছে সেটাতে আপনারা ক্লিক করবেন এবং দেখতে পারবেন ডাউনলোড ওয়েবসাইট লিঙ্ক। এখানে যে ডাউনলোড লিঙ্কটা আছে জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন এবং আপনাদেরকে আমার চ্যানেলের ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এখানে আসার পরে আপনাদের প্রথমে দেখতে পাবেন এখানে যে লেটেস্ট লিঙ্কটা রয়েছে, যদি আপনারা লেটেস্ট না পান, যদি আপনারা পরে দেখেন ভিডিও হয়তো এটা নিচে চলে যাবে, তখন আপনারা নিচের দিকে যেতে পারেন। আপনারা জাস্ট সিম্পলি আপনার যে ভিডিওটা দেখতেছেন সেটার থাম্বনেলের সাথে মিলিয়ে নেবেন কোনটা আপনার পোস্টটা, আপনি সেটাতে জাস্ট একটা ক্লিক করে দেবেন। দেখতে পাবেন এভাবে যদি একটা অ্যাড আসে জাস্ট এখানে ক্লিক করে কেটে দিবেন এবং আবার পুনরায় এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আপনার লিঙ্কটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা জাস্ট নিচে চলে যাবেন, দেখেন এখানে একটা ক্লিক করে দেবেন, যে পাসওয়ার্ডটা দেওয়া থাকবে, এটা কিন্তু ওবিবিটা কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড, আপনার পাসওয়ার্ডটা দেওয়া থাকবে এখানে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে পাসওয়ার্ডটা কপি করে নেবেন এবং এখানে ডাউনলোড যে লিঙ্কটা আছে এখানে জাস্ট একটা প্রেস করে দেবেন, যে কোনো একটা দিলেই হবে। আপনার যদি প্রথমটা কাজ না করে তাহলে দ্বিতীয়টা দিবেন, একটা কাজ করবেই দিবেন। আপনারা জাস্ট একদম সরাসরি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। গুগল ড্রাইভের লিঙ্ক আপনার পেয়ে যাওয়ার পর আপনারা এরকম একটি ফাইল পাবেন। এরকম ফাইল পাওয়ার পরে আপনার OBB ফাইলটি ডাউনলোড শেষ হওয়ার পরে আপনাদের জেড আর্কাইভার সফটওয়্যারটি প্রয়োজন হবে। এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে প্লে স্টোরে ঢুকে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা জাস্ট সিম্পলি সার্চ দিবেন জেড আর্কাইভার লিখে। জেড আর্কাইভার সার্চ করার পরে দেখতে পাচ্ছেন আমাদের জেড আর্কাইভার এসে পড়ছে। এটা সেখানে ইনস্টল বাটনে ক্লিক করে দেবেন এবং সহজ প্রসেস এটা ইনস্টল করে দেবেন। তারপর আপনাদের যে জেড আর্কাইভার সফটওয়্যার যে আছে এটার মধ্যে আপনারা ওপেন করে দিবেন। এটা ওপেন করে দেওয়ার পর আপনাদের যে ফোল্ডারে আপনারা ফাইলটি ডাউনলোড করে রেখেছেন সেটাতে ক্লিক করবেন। যেমন আমি এই পর্যায়ে ডাউনলোড ফোল্ডারে এটি ডাউনলোড করে রেখেছি, দেখতে পারতেছেন এখানে আমার অনেকগুলো ফাইল এসে পড়ছে। এই ফাইলটি হচ্ছে আমি আপনাদেরকে দিব, এই ফাইলটা আপনারা ডাউনলোড করবেন। এটাকে জাস্ট একদম সিম্পল প্রসেসে আপনারা এক্সট্রাক্ট here এটাতে ক্লিক করে নেবেন এবং এটি কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্টেড। এই ভিডিওর যে কোনো অংশে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, আপনাদের ওই পাসওয়ার্ডটি বসিয়ে এটিকে আনলক করে নিতে হবে। তো চলুন আমি পাসওয়ার্ডটি দিয়ে দিই।
তো পাসওয়ার্ড দেওয়ার পরে একটু টাইম লাগবে এটা এক্সট্রাক্ট হতে, খুব বেশি সময় নেওয়ার কথা না। তো দেখতে পারতেছেন আমাদের এক্সট্রাক্টেশন কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট আমরা আপনার ফাইলে ক্লিক করবো, এই ফাইলটি তৈরি হয়ে গেছে। দেখবেন এখানে দুইটা ফাইল এসে পড়ছে। আমাদের এই পর্যায়ে একটা কাজ, আপনাদের প্রথমে চলে যাবেন অ্যান্ড্রয়েড ফোল্ডারে। অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাওয়ার পর OBB ফোল্ডারে চলে যাবেন। OBB ফোল্ডারে চলে যাওয়ার পর দেখবেন কি আপনাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা যদি আগে থেকে ইনস্টল করা থাকে তবে আপনারা এখানে একদম লং প্রেস করে রাখবেন, রিনেমে ক্লিক করবেন এবং এটার পাশে কিছু সংখ্যা লিখে দিবেন, উল্টাপাল্টা আপনাদের যেমন মন চায় তেমন কিছু সংখ্যা লিখে দিবেন। সংখ্যা লিখে দেওয়ার পরে এটাকে ব্যাক করে দিবেন এবং যে আপনাদের যে ওল্ড এপিকেটা আছে এই ওল্ড এপিকেটাকে জাস্ট সিম্পলি লং প্রেস করে রেখে আনইনস্টলে ক্লিক করে দেবেন, এটাকে আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করার এ পর্যায়ে আপনাদের আবার ফিরে যেতে হবে যেখানে আপনারা ফাইলটি এক্সট্রাক্ট করেছেন সেইখানে। তো চলুন আমি চলে যাই। দেখতে পাচ্ছেন আমি এসে পড়ছি। এই যে এপিকেটা রয়েছে এটা জাস্ট ক্লিক করবেন, ইনস্টল করে দিবেন। জাস্ট নর্মাল একটা এপিকের মতো ইনস্টল করে দিবেন। হয়তো প্রথমবার যখন আপনারা যেটার খাবার ইউজ করবেন তখন কিছু পারমিশন চাইতে পারে ইনস্টল করার জন্য, পারমিশনটা অ্যালাউ করে দিবেন। জাস্ট সিম্পলি অ্যালাউ করার পর এটি ইনস্টল হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমাদের বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি ইনস্টল হয়ে গেছে। এখন আপনাদের আরেকটি কাজ রয়েছে, এটা যে ইনস্টল হয়েছে এটা আপনারা ক্লিক করবেন না, এটাকে ওপেন করবেন না, এটা জাস্ট আপনারা আবার ব্যাক করবেন। ব্যাক করার পর আপনাদের যে এখানে যে OBB ফাইলটা আছে এটার মধ্যে লং প্রেস করে রাখবেন এবং এটাকে কপিতে ক্লিক করে দিবেন এবং ব্যাক আসবেন এবং অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে যাবেন ওবিতে। তারপরে আপনারা যে এখানে যে সংখ্যাটি বসাইছিলেন এই ফোল্ডারে চলে যাবেন। দেখতে পারতেছেন এখানে একটি সেম আরেকটি OBB রয়েছে, এটাকে জাস্ট পেস্ট, এখানে পেস্টে ক্লিক করবেন, দেখেন পেস্ট হয়ে যাচ্ছে। দেখেন আমাদের OBB ফাইলটা পেস্ট হয়ে গেছে। এখন আপনাদের আর একটু কাজ রয়েছে, একদম লাস্ট একটু কাজ, সেটা হচ্ছে আপনারা যে রিনেমটা করেছিলেন এটাই যে সংখ্যাগুলো বসাইছিলেন এই সংখ্যাগুলো আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর ওকেতে প্রেস করে দেবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের সব প্রসেস কমপ্লিট শেষ। এখন আপনারা জাস্ট গেমটি ওপেন করে নেবেন। এখানে প্রথমবার আপনাদের ডিভাইস অ্যাক্সেস পারমিশন চাবে, এটাকে অ্যালাউ করে দিবেন।